হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন অফিস, ইউনিয়ন অফিস, যে আমাদের টিএমসি, টিএমসি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই এটা হসপিটালের ভিতর দিয়ে একটা মমতা ব্যানার্জির ছবি আছে।
এটা খোলা যাবে না, এটা পেস্টিং করা যাবে। হ্যাঁ।
হ্যাঁ।
এইটা একটু ভেঙে দে, এইটা একটু ভেঙে দে। এইটা হ্যাঁ, লাইনটা বন্ধ করে দিয়ে নে।
তারগুলো আছে।
এখানে মিটার ঘরটা আছে, এইখানটা থেকে ভাঙ। ঠিক আছে, এই দিকে নিয়ে আসতে, এই দিকে নিয়ে আসতে বল।
এই করে।
ভেবে বলছো তো, মানে আমি সেটাই বুঝতে পারিনি। হ্যাঁ।
যা বড় হাতের।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
রাতের বেলায় একেবারে এরম দোকান সাফ হচ্ছে, আপনাদেরও তো দোকান রয়েছে, সেগুলো ভাঙা পড়ছে, কি বলবেন?
আগে থেকে বলে দিয়েছিল, কিছু তো করার নেই আমাদের।
দোকান
এক মাস আগেই জানিয়ে দিয়েছে।
এক মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল। দোকান ভাঙাতে কি সমস্যায় পড়তে হবে এবার?
এই তো গরিব মানুষ, সমস্যা তো পড়বেই, করে খাচ্ছি, এখন কি হবে?
কি কি করবেন এখন ভাবছেন?
এখনও কেউ কিছুই ঠিক করেনি, দেখো কি করবে, করতে হবে, কাজকর্ম যাই।
কি নাম আপনার?
আমার নাম রবীন মণ্ডল। আমার নয় দোকান, আমার
সে আমি জানি না কোথায় থাকি, কোথায় থাকি।
নিন্দনীয় ঘটনা, আমি ভাবতেও পারি না একই দলের লোক হয়ে এই অরাজকতাও করবে, এটা আমি ভাবতেও পারি না, আমার ভাবলেও লজ্জা করে। আর ও যে যে জিনিসগুলো করছে, কোন্নগরের মানুষ এটা সমর্থন করবে না।
কে করেছে?
সাধারণ কর্মীরা চেয়ারম্যানের এই অত্যাচার কোনো মতেই মেনে নেবে না। চেয়ারম্যান, আমাদের এই যে কর্মীরা, তাদের একটা একটা পয়সায় এই জিনিসগুলো করা। হ্যাঁ, তারা টোটো চালায়, 400 টাকা রোজগার করে, 50 টাকা দিয়ে দিদিমণির ছবি তৈরি করেছিল সবাই মিলে চাঁদা দিয়ে।
আচ্ছা, তৃণমূলের শাসক দল, তৃণমূলের পৌরসভা এবং তৃণমূলেরই আইএনটিটিইউসি অফিস ভাঙলো, কি বলবেন?
কি বলবো বলুন, ও কি ভেবে কি ভেবে করেছে সেটা ওই জানে, একমাত্র ওই বলতে পারবে। আর এর পাশের উত্তরপাড়া আছে তো, রিষড়া আছে, ভেঙেছে কোনো অফিস? ও নিজেকে তালিবান ভাবে, ও তালিবানি কায়দায় সব কিছু করছে। স্বপন দাস চেয়ারম্যান অত্যন্ত অযোগ্য লোক একটা।
কি চাইছেন?
হ্যাঁ, কোন্নগরে দেদার ফ্ল্যাট হচ্ছে, আপনি চলে যান কোঅপারেটিভ স্টোরে, কোঅপারেটিভ স্টোরের গলিতে G+5 মেরেছে। রাস্তা কতটা? রাস্তা 8 ফুট। গিয়ে দেখে আসুন, ছবি তুলে আসুন। অপসারিত করা হোক এবং ভালো চেয়ারম্যান করা হোক। কোন্নগরে অনেক ভালো মানুষ আছে যারা চেয়ারম্যান হবার যোগ্য। ওর মতো অযোগ্য লোককে চেয়ারম্যান করার দরকার নেই।
আপনার নাম?
আপনার নাম,
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দত্ত, কোন্নগর শহর আইএনটিটিইউসি সভাপতি।
পরিচয়?
অনেক হয়ে গেছে এবার সবার। 1.5 মাস টাইম দিয়েছি, 1-2 মাস না।
আমি গিয়ে কাকার দোকানটা সরাই। চল চল। হ্যাঁ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
ব্যস্ততম শহর, কাজে ব্যস্ততম জায়গা জিটি রোড, দিনের বেলা এটা করতে গেলে বিরাট অবস্ট্রাকশন হবে এবং লোকের যাতায়াতের অসুবিধা হবে, মানুষের অসুবিধা হবে, অ্যাম্বুলেন্সের অসুবিধা হবে। তাই আমরা রাত্রিবেলায় বেছে নিয়েছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তার কারণ নাহলে যানজট হয়ে যাবে, মানুষের অসুবিধা হবে। মানুষের অসুবিধা করে আমরা কিছু কাজ করতে চাই না।
কি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন এই মুহূর্তে হয়েছে বা প্রতিরোধ?
না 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 না, আমরা এক মাস আগে নোটিশ দিয়ে গেছি, এক দেড় মাস আগে। আজকে 1 মাস 8 দিন, আমরা এক মাস টাইম দিয়েছিলাম, তারপরেও 7 দিন টাইম দিয়েছি যে ঠিক আছে যদি দোকানগুলি সরায়। এখন যদি না সরায় তাহলে কি করব? আমাদের তো সিদ্ধান্ত নিতেই হবে।
হুম। কি হচ্ছে আজকে?
দোকান যেগুলি যারা জিটি রোড অকুপাই করে রেখেছে দীর্ঘদিন ধরে, যারা জিটি রোডকে অকুপাই করতে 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 আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে প্যাসেজ, এবং প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। সামনে একটা স্কুল এবং রাস্তার দোকান চাপতে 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 এমন অবস্থা যে মানুষ গাড়িটাও এখানে চালাতে পারে না। কাজেই সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সিদ্ধান্ত নিতেই হবে। তা মানুষ চাইছিল, পশ্চিমবাংলার মানুষ চাইছিল যে এইভাবে বেনজিরভাবে যে জবরদখল হচ্ছে সেই জবরদখল উঠে যাক, সেটাই আমরা কাজ করছি মানুষের।
মানে একবারে বেনজির ঘটনা তো কোন্নগর পৌরসভাও ঘটাচ্ছে, একেবারে মানে যানজট মুক্ত মানে ক্লিয়ার রাখার জন্য রাত্রিবেলা কাজ চলছে, মানে রাত 12টা এখন আপনি রাস্তায় রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, রাত্রিবেলায় বেছে নিয়েছি। না, আমি সব কর্মীদের নিয়েই সঙ্গে রয়েছি।
ঠিক।
আমার কর্মীরা যদি থাকে, আমি তো কর্মীদের দিয়ে বাদ নয়, আমি চেয়ারম্যান হতে পারি কিন্তু আমি তো পৌরসভার কর্মীদের সঙ্গেই চলি। সব পৌরসভার কর্মীদের নিয়ে কাজ করছি। কোনো আগে আচ্ছা, দুটো জেসিবি কাজে লেগেছে,
কতগুলি জেসিবি কাজে লেগেছে আজকে? কতদূর সাফাই অভিযান এই
দেখা যাক কতদূর হয়। এখন ভোর 5টা অবধি করবো, তারপরে তো আবার সকালবেলা হলে করা যাবে না।
ভোরবেলা পর্যন্ত চলবে, আবার সকালে বন্ধ?
হ্যাঁ,
মানে যদি যেটা বাকি থাকবে তা কি আগামীকালও?
আবার পরপর হতে থাকবে। জিটি রোড একদম আমরা সাফ করে দেবো। জিটি রোড এবং এখানে পিডাব্লিউডির রাস্তা আছে, পিডাব্লিউডির সম্পত্তি সমস্ত দখল করে রেখেছে দীর্ঘদিন ধরে। মানুষ পিডাব্লিউডির অফিসে এখানে দেখতে পাচ্ছেন যে পিডাব্লিউডির জায়গা পর্যন্ত, অফিসের জায়গা চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে, অফিসের লোকও ঢোকার জায়গা নেই। তো সেখানে সিদ্ধান্ত নিতেই হবে, কিছু করার নেই।
এরপর কি যানজট মুক্ত হবে কোন্নগর?
আশা তো করছি জিটি রোড যদি মানুষ গাড়িগুলো ভালোভাবে চলতে পারে তাহলে মুভমেন্টস, গাড়ির মুভমেন্টস ঠিক থাকলে মানুষের যানজটে মানুষের কষ্টটা অনেকটা কমবে।
Thank you.